ভাবে বস্তা প্যাকিং প্রায় হয়ে গেছে, এরকমভাবে বস্তা প্যাকিং হয়ে চলে যাবে। এরকম সুন্দর সুন্দর তাঁতের শাড়িও নিয়েছে, এই দেখুন সব বিভিন্ন কালারে হয়ে আছে এরকম তাঁতের শাড়ি। একটা আমি খুলে দেখাই, এ দেখেন সুতির পাড় থাকবে, অল বডি পুরো কাজ থাকবে, এগুলো খুলো, এরকম পুরো কাজ থাকবে, এরকম তাঁতের শাড়ির মধ্যে হবে এগুলো, পিওর সুতির তাঁত হবে এগুলো। এক দিদিভাই ভিডিও কলে মাল নিয়ে 7000 টাকা মাল নিয়েছে, সে যে কী কী নিয়েছে তার বিল অনুযায়ী মাল দেখাচ্ছি। দেখো এইভাবে যারা নিতে চাইছে হোয়াটসঅ্যাপ ভিডিও কলে পছন্দ করা হবে, বিল পাঠানো হবে, মাল কিন্তু পৌঁছে যাবে, ঠিক আছে। তো সব রকম ব্লাউজ, মোমবাটিক, সব নাইটি সব রকম দিয়ে নিয়েছে। এই দেখো এই সুন্দর সুন্দর মোমবাটিক শাড়ি আছে, মোমবাটিক প্রিন্টের শাড়ি, পিওর সুতির থাকবে, রং কালার গ্যারান্টি থাকবে, ভালো ভালো প্রিন্ট রয়েছে। 230 টাকা থেকে এরকম বাটি প্রিন্ট রয়েছে, 230 টাকা, সে তারও রেটও 230 টাকায় ধরেছি। এগুলো সে ভালোভাবে বিক্রি করতে পারবে। তারপরে এরকম সুন্দর সুন্দর ব্লাউজ পাবে, গ্লাস হাতা পিওর সুতির ব্লাউজ আছে, একটা আছে 38 টাকা, একটা আছে 55 টাকা, দু রকমের পিওর সুতির 32, 34, 36 সাইজ থাকবে। সুন্দর সুন্দর এরকম হ্যান্ডলুম শাড়িগুলো নিয়েছে, এগুলো হ্যান্ডলুমের মধ্যে সুতোর কাজ করা অসাধারণ লাগবে শাড়িটা দেখতে। আমি শাড়িটা খুলে দেখাবো, দেখবে কত সুন্দর শাড়িটা। দেখো 250 টাকা দাম ধরেছি তার থেকে, দেখো 250 করে এগুলো দাম পড়বে। যারা পাইকারি নিতে চাইছে যোগাযোগ করবে, সব জায়গায় কিন্তু মাল পাঠিয়ে দেওয়ার ব্যবস্থা আছে, অসুবিধা নেই। হ্যাঁ, মাল বস্তা কুরিয়ারের মাধ্যমে চলে যাবে। সুতির ভালো ভালো নাইটি নিয়েছে এগুলো 130 টাকা থেকে ভালো ভালো সুতির নাইটি রয়েছে আমার কাছে, একটা আমি খুলে দেখাবো। এরকম নাইটি হবে, গোল গলা নাইটির মধ্যে হবে বা ডিজাইন করা নাইটির মধ্যে হবে। উনি মাল নিয়েছে, কোনো অসুবিধা নেই। এরকম বিল করা রয়েছে, বিলটা দেখিয়ে দেবো। এরকম 24 পিস নিয়েছে 130 টাকা। বড় হাতা ফুল হাতা নাইটি নিয়েছে 24 পিস 160 টাকা। এরকম সব মাল নিয়েছে। অন্ধ্রপ্রদেশ যাবে মালটা, যে যেখান থেকেই হোক, পশ্চিমবাংলা বাইরে হোক বা পশ্চিমবাংলার ভিতরে হোক, যেখানে প্রান্তে মাল পাঠিয়ে দেবো। আমার তো ভিডিও তো বরাবর আসছে, ইউটিউবে দেখতে পাচ্ছেন। প্রিয় সুতির ছাপা দেখানো রয়েছে, 100 টাকা থেকে প্রিয় সুতির ছাপা সেই থাকে, সেগুলোও পাওয়া যাবে। তো সে একটা দিদিভাইয়ের কি কি মাল নিয়েছে সেটাই আজকে দেখালাম, তার মালটা যাবে আজকে। এরকম যারা মাল নিতে চাইছে আমার থেকে আসুক, দেখুক, এসে কেনাকাটা করুক। ভালো ভালো ঢাকাই জামদানি আছে, 180 টাকা থেকে জামদানি স্টার্টিং আছে। উনি একটু ভালো কোয়ালিটির ঢাকাই নিয়েছে, এরকম ডিজাইন করা। এই দেখো পাখি ডিজাইন, এটা কত সুন্দর ডিজাইন দেখো। এটা বডি, আঁচলটা এরকম থাকবে, পাখি ডিজাইনের মধ্যে থাকছে। তাই পাখি ছাড়া অন্যান্য ডিজাইনও রয়েছে, পুরো অল বডি কাজ করা, এগুলো সুতোর মধ্যে থাকছে। এটা কত সুন্দর দেখো, এটার দাম রয়েছে 400 টাকা, একটু দামের মধ্যে এসে নিয়েছে। তো এরকম যে যারা নিতে চাইছেন যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপ ভিডিও কলে মাল পছন্দ করবেন, কুরিয়ারের মাধ্যমে মাল আপনার বাড়ি পৌঁছে দেওয়ার দায়িত্ব সম্পূর্ণ আমার। আর অনলাইন পেমেন্ট করতে হবে, আমাদের সিওডি হয় না, পেমেন্ট করবেন, আপনার ঘর পর্যন্ত মাল পৌঁছে দেওয়ার দায়িত্ব সম্পূর্ণ আমাদের। আর তারপরেও যারা আসতে চাইছেন শান্তিপুর আসতে হবে, শান্তিপুর স্টেশন থেকে আমাকে ফোন করবেন, টোটো ধরিয়ে দেবো, নিয়ে চলে আসবে। বাই, আজ ভিডিওটা এতটাই রইলো, নেক্সট পরবর্তী ভিডিওতে আরও অন্যান্য শাড়ি কালেকশন নিয়ে আসবো।